পুরো সিলেট বন্যায় প্লাবিত, তার মধ্যে আমাদের এই মুড়িয়া বিয়ানীবাজার বিয়ানীবাজারে যথেষ্ট বন্যা হয়েছে, বড় বিশাল বড় বন্যা হয়েছে। আমি কয়েকটি বিষয় শুধু পানির বিষয়ে বলবো যে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নদীর নাব্যতা হারিয়েছে। কুশিয়ারা, সুরমা সহ লুলা এবং সোনাই এই কয়টি নদী আমাদের মেজর নদী। এই নদীগুলো দিয়ে পানি গড়ায় না, যে কারণে আমাদের এই এই জলাবদ্ধতা। আমি আমাদের ডিসি মহোদয়ের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি যে আমাদের নদীগুলো যাতে খনন হয়, আমাদের বিলগুলো যাতে খনন হয় এবং কিছু কিছু রাস্তাঘাট রয়েছে যে রাস্তাঘাটগুলো ব্যালেন্স রাস্তাঘাট না। আপনি আসার সময় দেখেছেন অনেক জায়গায় উঁচু, আবার অনেক জায়গায় মাঝে মধ্যে নিচু। সেই সামান্য নিচু জায়গার জন্য আমাদের আমাদের পুরো রাস্তাটা অচল হয়। এই রাস্তাটা যাতে আমাদের সড়ক ও জনপথ এবং এলজিআরডি এই যা তাদের অধীনে যে রাস্তাগুলো, সেই রাস্তাগুলো যাতে ব্যালেন্স রাস্তা হয় মানুষের চলাচলের জন্য, এই সকল বিষয়গুলো যে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। আবারও আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে জেলা পরিষদের পক্ষ থেকে এবং বিয়ানীবাজারবাসীর পক্ষ থেকে আপনার আপনাকে ধন্যবাদ জানিয়ে।